দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
এই অবিলম্বে এই দোষীদেরকে গ্রেফতার করতে হবে। এই অবিলম্বে গ্রেফতার করতে হবে। এই সিভিক ভলেন্টিয়ারের দাদাগিরি মানছি না, মানবো না। এই পুলিশের দাদাগিরি মানছি না, মানবো না। এই রাস্তায় রাস্তায় তোলা তোলা হচ্ছে কেন? পুলিশ প্রশাসন। আজকে আপনারা জানেন, আরামবাগে যে কালীপুরের কলেজ রয়েছে, সেই কালীপুর কলেজে গতকালকে তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের, ওদিকে ব্লক করে রাখো না, ব্লক করে রাখো। তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের পক্ষ থেকে অধ্যক্ষের অফিসে গিয়ে কোনো কারণে বচসা তৈরি হয়। সেই বচসাকে কেন্দ্র করে যখন সাংবাদিক বন্ধুরা খবর সংগ্রহ করতে যায়, ডিজিটাল মিডিয়ার দুইজন সাংবাদিক, একজনের নাম তুহিন দাস বন্ধুবর, একজনের নাম আসিফ হোসেন, তাদের উপরে অকথ্যভাবে তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের ছেলেরা এবং তার সাথে একজন সিভিক ভলেন্টিয়ারের নাম জড়িয়েছে। আমরা দেখেছি গোটা বাংলা জুড়ে যখনই অন্যায় হয়, অবিচার হয়, ধর্ষণ, খুন শুরু করে প্রতিটি স্তরে এই সিভিক ভলেন্টিয়ারদের দাদাগিরি দেখতে পাই। আমরা বলেছি, আগামী দিনে এই ধরনের ক্যাম্পাসে ক্যাম্পাসে গুন্ডাগিরি যেন না হয়। আর এই আসিফ হোসেন এবং তুহিন দাসকে যারা মারধর করেছে, তাদেরকে আগামী 48 ঘন্টার মধ্যে আরামবাগ আইসিকে গ্রেপ্তার করতে হবে। আরামবাগ এসডিপিওকে বলবো, কাউকে ছাড় দেওয়া যাবে না। কে এমএলএর লোক, কে এমপির লোক, কে কৃষ্ণচন্দ্র সাঁতরার লোক, কে স্বপন নন্দীর লোক, আমরা কিচ্ছু বুঝি না। আমরা বলছি না, কারোর সঙ্গে ট্যাগ লাগিয়ে দিচ্ছি না, কিন্তু কোন গোষ্ঠীর লোক, কোন লবির লোক, আমরা জানি না। তৃণমূলের 36টা শাখা সংগঠন, কিন্তু তাদের পরিচয়, তারা জোড়া ফুলের কর্মী, তারা তৃণমূল কংগ্রেস করে, তাদেরকে গ্রেপ্তার করতে হবে। ক্যাম্পাসে ক্যাম্পাসে যে নৈরাজ্যের পরিবেশ তৈরি হচ্ছে, শিক্ষাঙ্গনে এই গুন্ডাগিরি আমরা মেনে নেব না। অবিলম্বে শিক্ষাঙ্গনে গুন্ডাগিরি বাদ দিয়ে শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনতে হবে। এবং গোটা বাংলা জুড়ে শিক্ষিত বেকার যুবদের কর্মসংস্থান নেই, তারপরেও যারা পড়াশোনাটাকে কন্টিনিউ রেখেছে, তাদেরকে গিয়ে ওখানে ডিস্টার্ব করা হচ্ছে এই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এটুকুই আমরা দাবি রাখলাম। আগামীতে 48 ঘন্টার মধ্যে এই কুখ্যাত দুষ্কৃতী ছাত্র পরিষদ, তৃণমূল ছাত্র পরিষদের, তাদেরকে যদি গ্রেপ্তার না করা হয়, আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আবারও রাস্তা অবরোধ করব। আজকে আমরা প্রতীকী অবস্থান করেছি, আগামী দিন ঘন্টার পর ঘন্টা এই অহল্যাবাই রোডকে জাম করে রাখবো। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আন্দোলনকে আপনারা ভুলে যাবেন না, তিনিও গণতান্ত্রিক পদ্ধতিতে এই বাংলাকে অবরুদ্ধ করে রাখতেন। আমরা মানুষের দুর্দশার পক্ষে নই, কিন্তু আমরা গণতন্ত্রের পরিবেশ ফিরিয়ে আনার জন্য ক্যাম্পাসে ক্যাম্পাসে যাতে নৈরাজ্য না হয় এবং অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করা হয়, তার জন্য আমরা রাস্তায় ছিলাম, রাস্তায় আছি, রাস্তায় থাকবো। শেখ সাদ্দাম হোসেন, আইএসএফ জয়েন্ট সেক্রেটারি, হুগলি জেলা কমিটি।
কলেজে সাংবাদিক বন্ধুদের উপরে যে নক্কারজনক হামলা তৃণমূল পার্টি করেছে, তার বিরুদ্ধে আজকের এই পথ অবরোধ চলছে, চলবে। অবিলম্বে দোষীদেরকে গ্রেপ্তার করতে হবে। অবিলম্বে দোষীদেরকে গ্রেপ্তার করতে হবে। অবিলম্বে দোষীদেরকে গ্রেপ্তার করতে হবে। শিক্ষাঙ্গনে নৈরাজ্য মানছি না, মানবো না। ক্যাম্পাসে ক্যাম্পাসে নৈরাজ্য মানছি না, মানবো না। তৃণমূলের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। তৃণমূল ছাত্র পরিষদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। তৃণমূলের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। এই সাংবাদিক বন্ধুদের উপর আক্রমণ করা হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। এই ক্যাম্পাসে সাংবাদিকদের উপর আক্রমণ করা হলো কেন? শিক্ষামন্ত্রী জবাব দাও। এই জবাব চাই, জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে। এই জবাব তোমায় দিতেই হবে। ইনকিলাব, ইনকিলাব, ইনকিলাব জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকীর সংগ্রাম, আইএসএফ এর সংগ্রাম। একার স্বার্থে ক্যাম্পাসে ক্যাম্পাসে হিংসা করা হচ্ছে? রাজ্যের মুখ্যমন্ত্রী জবাব দাও।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
দেখুন, এই বাংলাতে ছাত্র সংগঠন তৃণমূল কংগ্রেসের তাদের দাদাগিরি, তাদের গুন্ডারাজ আমরা বারবার দেখেছি। গোটা বাংলা জুড়ে শিক্ষাঙ্গনে শিক্ষার পরিবেশকে তুলে দিয়ে যেভাবে তৃণমূল কংগ্রেস গুন্ডাগিরি, ক্যাম্পাসে ক্যাম্পাসে দাদাগিরি, ক্যাম্পাসে ক্যাম্পাসে অশিক্ষার পরিবেশ তৈরি করছে, তার বিরুদ্ধে সমস্ত মানুষকে এক হতে হবে। গতকালকে আমরা দেখেছি আরামবাগের কালীপুর কলেজে তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদ ডিজিটাল মিডিয়ার দুইজন সাংবাদিক কোন একটি ঘটনাকে কেন্দ্র করে খবর সংগ্রহ করতে গেলে তুহিন দাস এবং আসিফ হোসেনকে আক্রমণ করে, যেখানে গোটা বাংলা জুড়ে দীর্ঘদিন ধরে সংসদ নির্বাচন ক্যাম্পাসে ক্যাম্পাসে আপনারা বন্ধ রেখেছে, আপনারা জানেন এই তৃণমূল কংগ্রেস কিসের ভয়ে না, যদি সুষ্ঠুভাবে ইলেকশন হয় তাহলে এই তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদকে বাংলার ক্যাম্পাসগুলো থেকে খুঁজে পাওয়া যাবে না। তাই তারা নৈরাজ্যের পরিবেশ তৈরি করে রাখার জন্য তারা ক্যাম্পাসগুলোতে সংসদ নির্বাচনকে দীর্ঘদিন ধরে বন্ধ রেখেছে। তারপরেও যারা আমরা জানতে পেরেছি একজন সিভিক ভলেন্টিয়ার, তিনি ক্যাম্পাসে গিয়ে দাদাগিরি করেছেন, মারধরের সঙ্গে যুক্ত ছিলেন। এত সাহস তারা পায় কোথায়? কি নাম ছিল তার? হাসান মোল্লা সম্ভবত। এত সাহস এই সিভিক ভলেন্টিয়ার পায় কোথায়? আমরা সুস্পষ্টভাবে বলতে চাইছি, এদের মাথায় দাদা এবং দিদির হাত রয়েছে। এরা দাদা এবং দিদির আশীর্বাদ ধন্য, তাই তাই আমরা জানতে পেরেছি এদের এত বাড়বাড়ন্ত। আগামী দিনে ক্যাম্পাসে ক্যাম্পাসে এই ধরনের গুন্ডারাজ যদি চলতে থাকে, আজকে আমরা আইএসএফ এর পক্ষ থেকে আরামবাগ চাপাডাঙ্গা রাজ্য সড়ক অবরোধ করেছিলাম। যদি আগামী 48 ঘন্টার মধ্যে এই গুন্ডাগুলোকে গ্রেপ্তার না করা হয়, এই কালপ্রিটগুলোকে গ্রেপ্তার না করা হয়, আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলন সংগঠিত করব এবং রাস্তা ব্লক করে বসে থাকতে বাধ্য হব। কারণ এটা শুধু একটি রাজনৈতিক দলের উপর আক্রমণ হয়েছে তাই আমরা রাস্তায় নামছি এমন নয়, এটা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, সংবিধান দ্বারা যাদেরকে স্বীকৃতি দেওয়া হয়েছে, সেই ডিজিটাল মিডিয়ার সাংবাদিক বন্ধু, যারা প্রতিনিয়ত বাংলার বিভিন্ন প্রান্তের খবর, দেশের বিভিন্ন প্রান্তের খবরগুলো মানুষের সামনে তুলে ধরে, তাদের উপর আক্রমণ, গণতন্ত্রের উপর আক্রমণ, তাদের উপর আক্রমণ, সংবিধানের উপর আক্রমণ। এই দিনটি আরামবাগের ইতিহাসে কালো দিন হিসাবে উল্লেখিত থাকবে যে 20শে ডিসেম্বর 2025 সাংবাদিকদের উপরে খবর সংগ্রহ করতে গেলে আক্রমণ করে কারা? না তৃণমূল ছাত্র পরিষদ। অবিলম্বে রাজ্যের পুলিশ মন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের শিক্ষামন্ত্রী এবং প্রত্যেককেই বলবো অবিলম্বে এই চুনোপুটিগুলোকে গ্রেপ্তার করুন, না হলে মানুষ দেখছে তৃণমূলের পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে, তাই তারা এই নাটক করছে। গতকালকে এমপি দেখতে গিয়েছেন, এমপিকে বলবো এইসব নাটক বন্ধ করুন। স্বপন নন্দী মহাশয়কে বলবো নাটক বন্ধ করুন। একবারও এটা বলতে পারলেন না যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদেরকে ছাড় দেওয়া হবে না, যতই সে তৃণমূল করুক, যতই সে টিএমসিপি করুক। আপনারা এই কথা বলতে পারেননি, শাক দিয়ে মাছ ঢাকতে চেয়েছেন। অন্য রাজনৈতিক দল যাচ্ছে, খবরাখবর নিচ্ছে, এটাকে দেখে রাজ্যের আরামবাগের এমপি এবং স্বপন নন্দী তারা গিয়ে I wash করার জন্য উপস্থিত হয়েছিল। এর তীব্র বিরোধিতা করছি। আপনারা যদি সত্যি সংবাদ মাধ্যমের স্বাধীনতার পক্ষে থাকবেন, ডিজিটাল মিডিয়ার পক্ষে থাকবেন, তাহলে এমপি আর স্বপন নন্দী মহাশয় তৃণমূল কংগ্রেসকে বলবো আপনারা অবিলম্বে এই গুন্ডাদের গ্রেপ্তার আপনারা দাবি করুন, অবিলম্বে তাদেরকে পুলিশের হাতে তুলে দিন। তবেই জানবো এই বাংলায় গণতন্ত্র রয়েছে, তবেই জানবো এমপি এবং স্বপন নন্দী তারা মূলত শাস্তির জন্যই ওখানে গিয়ে ছুটে গিয়েছিলেন। না হলে আপনারা যে নাটক করছেন বারবার প্রতিটি ইস্যুতে, সেটা কিন্তু মানুষ দেখছে। আগামীর নির্বাচনে এর যোগ্য জবাব আপনাদেরকে দেবে।
আপনার নাম?
Sheikh Saddam Hossain, joint secretary, ISF Hooghly জেলা কমিটি।
সাংবাদিক হচ্ছে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। এটা হয়তো তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদ তারা ভুলে গেছেন। ভুলে যাওয়ার কারণটা হচ্ছে এটাই, আজকের দিনে দাঁড়িয়ে আমরা বলতে বাধ্য হচ্ছি যে তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদ নয়, তৃণমূল কংগ্রেস গুন্ডা হয়ে গেছে, গুন্ডা মস্তানদের সংগঠন হয়ে গেছে। তার কারণ আমরা বিভিন্ন জায়গায় দেখছি সাংবাদিকদের ওপরে অত্যাচার হচ্ছে। আরে যাদের আরাবুল ইসলাম সাংবাদিকদেরকে জগ ছুঁড়ে মারে, তাদের তো ছাত্র সংগঠন এই শিক্ষা পাবে না, তো কি ভালো আশা আমরা করতে পারি? এবং আমরা বলছি আগামী দিন এই সাংবাদিক বন্ধুদের ওপরে যে অত্যাচারটা হয়েছে, যদি ওই ব্যক্তি সিভিক ভলেন্টিয়ারকে যদি অ্যারেস্ট না করা হয়, আরামবাগ আইসিকে আমরা এখান থেকে গণতান্ত্রিক পদ্ধতিতে জানিয়ে দিতে চাইছি, আগামী 24 ঘন্টার মধ্যে শুধু আরামবাগ বিধানসভা নয়, হুগলি জেলা নয়, এই রাজ্যের বিভিন্ন প্রান্তে আমরা কেউ না থাকুক সাংবাদিকদের পাশে, আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের নেতৃত্ব, জেলা, রাজ্য সকলে মিলে আমরা রাস্তায় বসবো, আন্দোলন করব, অবরোধ করে দেবো। যেভাবে মিথ্যে প্রতারণা দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় 2011 সালে আন্দোলন করে ক্ষমতায় এসেছিল, আমরা মিথ্যে প্রতারণা নয়, আমরা বুঝিয়ে দেবো ডিজিটাল বাংলা সাংবাদিকরা কি, তাদের জন্য আমরা কি করতে পারি। এবং আমাদের ছাত্র সংগঠন যারা আইএসএফ এর আছে, তাদেরকেও আমরা আগামী দিন স্টুডেন্ট ফ্রন্টকে নিয়ে রাস্তা অবরোধ করবো বিভিন্ন জায়গায়। এক কথায় রাজ্য নয়, ভারতবর্ষের যে কোনো জায়গায় আমরা এই আন্দোলনকে পৌঁছে দেবো আগামী দিনে।
আপনার নাম?
আমার নাম বাবু মির্জা, তারকেশ্বর বিধানসভার অবজারভার।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।